নমস্কার বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের বিষয় জলে ভাসমান শিলা। শুনতেই অবাক লাগে যে পাথর শিলা জলে ভাসে। এ নিয়ে অনেক পৌরাণিক গল্প আছে, কাহিনী আছে, তার উপরেই আজকের ভিডিও। দেখুন জলের উপরে শিলা কীভাবে ভেসে আছে, তার পৌরাণিক ব্যাখ্যা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাও আমি এই ভিডিওতে করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। এভাবে আমি পরপর সিরিজ নিয়ে আসব, অজানা বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। RD history ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি জলে ভাসমান শিলা, রহস্যে ঘিরে রয়েছে পৃথিবী, আর তাতে রয়েছে টান টান উত্তেজনা। তবে বিজ্ঞান এগিয়ে যাবার সাথে সাথে হয়েছে অনেক রহস্যের সমাধান, কিন্তু এখনও ভারতে এমন কিছু জায়গা আছে সত্যি সেগুলি রহস্যময়, এবং সেই সমস্ত ঘটনা এবং জায়গাগুলোকে নিয়ে আমার পরপর ধারাবাহিক থাকবে। আপনারা সকলেই দেখতে থাকুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। তামিলনাড়ুর রামেশ্বরম হিন্দুদের এক পৌরাণিক এবং পবিত্র তীর্থস্থান। রামায়ণ অনুযায়ী রাবণের কবল থেকে সীতাকে উদ্ধারের উদ্দেশ্যে এখান থেকে লঙ্কা পর্যন্ত সেতু নির্মাণ করেছিল বানর সেনারা। অবশেষে রামের নির্দেশে সমুদ্র শান্ত থাকার প্রতিশ্রুতি দেয় এবং রাম নাম লেখা পাথর সমুদ্র ছুঁড়ে দিলেই সেটি ভেসে উঠবে এবং সেই ভাসমান পাথর দিয়ে লঙ্কা পর্যন্ত সেতু নির্মাণ করা সম্ভব হবে। বীর হনুমান নিজের হাতে পাথরে নাকি রাম নাম লেখেন, আর বানর সেনার দল সেই পাথর নিয়ে সমুদ্রের বুকে ফেলতে থাকে। ডুবে না গিয়ে সেই পাথর ভেসে থাকে এবং জলের মধ্যে ভাসমান পথ তৈরি করে দেয়। সেই ভাসমান পাথরগুলি নাকি আজও আছে, আর সেই পাথর দেখতেই রামেশ্বরমে হাজির হন লক্ষ লক্ষ পর্যটক। এইভাবে এখনও যে পাথরগুলো সেখানে দেখতে পাওয়া যায় তার গায়ে কিন্তু খোদাই করা আছে বিভিন্ন বর্ণ, এবং যা থেকে ধর্মবিশ্বাসী মানুষ মনে করে যে রাম নাম খোদাই করা আছে। রামেশ্বরমে মূল যে উদ্দেশ্য এবং গবেষণাও চলছে বর্তমানে এই রাম সেতু নিয়ে। তবে এই পাথরগুলো ধর্মীয় বিশ্বাস যেমন জড়িত আছে, পাশাপাশি বিজ্ঞানীরা বলেন এই পাথরগুলি হলো পিউমিক প্রকৃতির আগ্নেয়শিলা, মানে প্রাথমিক স্তরের আগ্নেয়শিলা। এই পাথরগুলির ঘনত্ব এক এক স্থানে এক এক রকম, ফলে এরা জলে ভাসে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।